শিম দিয়ে তো তরকারি থেকে চচ্চড়ি বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করা হয়ে গেছে, কিন্তু আগুনের মধ্যে শিম দিলে যে এত দারুণ একটা রেসিপি হতে পারে সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। এই রেসিপিটা ভীষণ সহজ আর খেতে দুর্দান্ত স্বাদ হয়। নিয়ে নিয়েছি এখানে 300 গ্রাম মতো একদম টাটকা কচি শিম। শিমগুলোকে ভালো করে আগে জলে ধুয়ে নেব, তারপরে এগুলোর আঁশ ছাড়িয়ে নিতে হবে, মানে দুপ্রান্ত থেকে টানলে কিন্তু সহজেই আঁশটা একদম বেরিয়ে আসবে। আমি দুটো শিমকে এরকম হাফ করে একটু চেক করলাম যে শিমগুলো ভেতর থেকেও ভালো আছে কিনা, তবে সবগুলো কিন্তু হাফ করছি না, এরকম গোটা গোটাই রেখে দেব, তাতে কিন্তু এই রেসিপিটা করতে অনেক সুবিধে হবে। আর এরপরে সবগুলোই আমি আঁশ ছাড়িয়ে এরকম গোটা গোটাকে আগে রেডি করে নিচ্ছি। তবে শিম যদি খুব কচি হয় তাহলে কিন্তু আঁশ থাকে না। আমার যেমন মাত্র 2-3টে শিম বাছার ক্ষেত্রে আঁশটা পেয়েছি, বাকি সবই খুব কচি ছিল। তো যাই হোক, এখানে সব কিছু আগে রেডি করে নিলাম। এরপরে গ্যাসের চুলোয় আগুন জ্বালিয়ে তারপরে ওপরে দিয়ে দিয়েছি একটা জালি, আর এরকমভাবে একটা একটা করে শিম আমি এর ওপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যাতে সব দিক থেকে আগুনের তাপটা শিমের ওপর লাগে। এখন আঁচটা একটু কমানো আছে, আগে সবগুলোকে বসিয়ে নিই, তারপরে আঁচটা হালকা বাড়িয়ে দেব। তবে খুব কড়া আঁচেও নয়, মিডিয়াম আঁচে কিন্তু এগুলো সেঁকা হতে থাকবে। আস্তে আস্তে একটা সাইড দেখবেন সেঁকে গিয়ে একটা ফটফট করে আওয়াজ হতে শুরু করবে, মানে শিমের মধ্যে যে রসটা থাকে সেটা আস্তে আস্তে একটু শুকোবে আর শিমগুলো নরম হয়ে যাবে। এরকম একটা পোড়া পোড়া টাইপের দাগ হতে থাকলে এগুলোকে একটু চিমটে সাহায্যে উল্টে পাল্টে নিতে হবে, যাতে দুদিক থেকেই সুন্দরভাবে এগুলো সেঁকা হয়ে যায়। আমি সবগুলোকেই এরকম অনবরত উল্টে পাল্টে দিচ্ছি, যাতে কোনো একটা দিক বেশি না পুড়ে গিয়ে সব দিক থেকে সুন্দরভাবে সেঁকা সেঁকা হয়ে যায় আর শিমগুলো বেশ নরমও হয়ে গেছে। এরপরে আঁচটা অফ করে দিয়ে শিমগুলোকে আমি একটা প্লেটের ওপর তুলে নেব। গ্যাসটা অফ করে দিয়ে তারপরে শিমগুলোকে একটা একটা করে প্লেটের ওপর তুলে নিয়ে এগুলোকে আগে 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রাখতে হবে, যাতে এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ভাবে সেকে বা পুড়িয়ে রান্না করার জন্যই কিন্তু এই রেসিপিতে দারুণ সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। একটা কড়াই আমি অন্যদিকে গরম হতে বসিয়ে দিয়েছি। প্রথমেই তার মধ্যে দিয়ে দেব 1 চামচ কালো জিরে, একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, 7 থেকে 8 কোয়া দিচ্ছি রসুন, আর তারপরে দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা। সব কিছুকে এই শুকনো কড়াইয়ের মধ্যেই পুরোপুরি তেল ছাড়া আগে ড্রাই রোস্ট করে নিতে হবে, মানে শুকনো খোলায় এগুলোকে একটু নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো কিন্তু বেশ একটা হালকা বাদামি মতো রং ধরে আসছে। গ্যাসটা অফ করে সেটাকে আগে ঠান্ডা হতে দিলাম। অন্যদিকে একটা মিক্সির জারে ওই ঠান্ডা হয়ে যাওয়া শিম আর এই পেঁয়াজ, রসুন, লঙ্কা, কালো জিরেটা দিয়ে সামান্য জল দিয়ে এটার একটা থকথকে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা যেন একদম মসৃণ হয়। এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সর্ষের তেল 2 টেবিল চামচ মতো। ভালো করে কড়াইয়ের গায়ে আমি তেলটা দিয়ে গরম করে নিয়ে ওই বানিয়ে রাখা পেস্টটা পুরোটা দিয়ে দিলাম। কোনো ফোড়ন আর দিইনি, যদিও ওই জায়গাটায় আমার ভিডিও ক্লিপটা তুলতে একটু ভুল হয়ে গেছিলো। যাই হোক, তো এটা দিয়ে অনবরত কিন্তু এবারে আঁচটা লো টু মিডিয়ামে রেখে নাড়াতে থাকবো। একটু জলটা শুকিয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আর কিন্তু কোনো রকম মশলা এর মধ্যে ব্যবহার হবে না। এটাতে কিন্তু খুব কম মশলার ব্যবহার হয়, কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। দেখুন আস্তে আস্তে কিন্তু জলটা পুরো শুকিয়ে আসছে আর এটা প্যান থেকে একদম ছেড়ে আসছে। এরকম যখন প্যান থেকে পুরো ছেড়ে আসবে, গ্যাসটা অফ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিন এই পোড়া শিমের ভর্তা। দুর্দান্ত এর স্বাদ, একবার খেলে আবারও বানাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।